যাতে আপনাদের যাতায়াত সুবিধা। টিকরা স্টেশন দিয়ে আসানসোল এক্সপ্রেস পাস করছে। এই যে দীঘা, দীঘা একটা পর্যটন কেন্দ্র, এখানে প্রচুর মানুষ, মানে সারা ভারতবর্ষ এবং বিদেশ থেকেও অনেক মানুষ আছেন। সেই রকম একটা সেকশনে এই যে এই স্টেশনের যে অব্যবস্থা, এটা কি মানে আমাদের লজ্জা দিচ্ছে না?
খুবই লজ্জা দিচ্ছে।
খুব লজ্জাজনক তো এই পরিস্থিতি। একটা স্টেশনে টয়লেট নেই, আপনারা বলছেন লাইটও নেই, তারপরে স্টেশনে প্ল্যাটফর্মের উপরে পারলৌকিক যে শ্মশানে যেসব কাজ করা হয় প্ল্যাটফর্মের উপরে করা হচ্ছে।
কিছু নেই।
মানে এটা কি ভবিষ্যতে এটা কি শ্মশান তৈরি করার একটা কিছু কি পরিকল্পনা কেউ করছেন, এটা কি মনে
বিশেষ করে রাত্রে আর কেউ আসবে না এখানে, উপরে যদি করা হয় মেয়ে ছেলেরা আর আসবে, বাচ্চা ছেলেকে নিয়ে তো আসবে না।
হ্যাঁ। আসবে না, ভয়, একটা আতঙ্ক, আতঙ্ক, একটা ভৌতিক ব্যাপার যে আমাদের আতঙ্ক থাকে, সেই আতঙ্কটাই বেশি কাজ করবে।
না, বিশেষ করে বিকালবেলা একটা ট্রেন আছে না, যেটা জাস্ট 5:30টায় যায়, আসতেও তো ভয় লাগে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এইটাই।
এই সবের জন্য মানে প্রচুর অব্যবস্থা, জঙ্গলে, তার উপরে লাইট নেই, তার উপরে আবার এখানে যাতায়াতের রাস্তা নেই।
যাতায়াতের একটা ঠিক থাকতো তাহলে যাতায়াতের সুবিধা ভালো হতো।
তারপরে উপরে একদম উপরে শ্মশানের কাজকর্ম চালাচ্ছে।
শ্মশানের যে সব কাজকর্ম করে সেই জন্য খুব আতঙ্ক, আতঙ্ক, আপনারাও আতঙ্ক বোধ করেন?
আমরাও আতঙ্ক বোধ করি। আমাদের তো এই পাশেই বাড়ি।